বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে রাত্রের লাইভ আপডেটে আবারও আর একবার স্বাগতম জানাচ্ছি। বিএনপি'র দুই পক্ষের চাঁদাবাজির জেরে খুন হচ্ছে, আর মির্জা ফখরুল ইসলাম সেটাকে কেন্দ্র করে এখন নির্বাচন থেকে ফসকে যেতে চাচ্ছে। সারা দেশে যখন জামাতের জোটের জয় জয়াকার, একের পর এক মিথ্যা গুজব প্রথম আলো ডেলি স্টার ছড়ায়, তারপরে যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়, সেখানে যখন পরাজিত হয়ে যায়, তখন মির্জা ফখরুল ইসলাম বলে, এটা ঢাকার টাউন আর এখানে শিক্ষিত মানুষের বিজয় হয়েছে, জামাত ইসলাম যারা করে তারা শিক্ষিত, আর শিক্ষিত মানুষরা জামাত ইসলামকে সাপোর্ট করেছে, ভোট দিচ্ছে, তাই তারা বিজয়ী হয়েছে। তাহলে বিএনপি মির্জা ফখরুলের কথা মতে বিএনপি যারা করে তারা অশিক্ষিত মূর্খ, আর অশিক্ষিত মূর্খরা সবাই বিএনপিকে ভোট দেবে, বিএনপি ক্ষমতায় যাবে। এটা যদি মির্জা ফখরুল ইসলাম ধারণা করে থাকে, তাহলে উনি বোকার স্বর্গে বাস করতেছেন। উনি বুঝতে পারতেছে না যে বর্তমান সমাজে, বর্তমান দেশে, বর্তমান যুগে যারা 20 বছর 25 বছর বয়স, তারা প্রত্যেকের হাতেই এক একটা স্মার্টফোন আছে। প্রত্যেকেই দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে প্রত্যেকেই জানে যে দেশের ভিতরে কি ঘটতেছে। সারা দেশে যে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে আওয়ামী লীগের যত যেসব ব্যবসা বাণিজ্য ছিল, চান্দাবাজি, ধান্দাবাজি, বাটপারি, চুরি, ছিনতাই, সমস্ত জায়গায় যে বিএনপি যেখানে সেখানে যায় যে অবস্থান নেছে এবং বিএনপিকে সেটা তারা পৈতৃক সম্পত্তি মনে করতেছে, এটা মনে হয় যে মির্জা ফখরুল ইসলাম, সালাউদ্দিন মনে হয় ভুলে গেছে, এরা বুঝতে পারতেছে না। যেসব জায়গায় বিগত 17 বছরে আওয়ামী লীগ চান্দাবাজি, ধান্দাবাজি করলো, বাটপারি করলো, গরুর বাজার, ট্রাক স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে, টেম্পো স্ট্যান্ডে, অটো স্ট্যান্ডে, এমনকি ফেরিঘাটে, সমস্ত জায়গায় এখন আওয়ামী লীগের জায়গায় বিএনপি যায় অবস্থান নিয়েছে। আর সেটাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় মারামারি হচ্ছে, মারাও যাচ্ছে। আর সেটাকে কেন্দ্র করে অনেক কিছুই ঘটতেছে। কিন্তু প্রথম আলো ডেলি স্টার এখন বিএনপির পক্ষে গুণগান গাইছে। তারা এখন বলবে না, তারা এখন লিখবেও না যে বিএনপি চাঁদাবাজি করতেছে। এখন বিএনপি নাম দিয়ে লেখে না, এখন বলতেছে বিচ্ছিন্ন সংগঠনরা, বিচ্ছিন্ন সন্ত্রাসী সংগঠনরা চাঁদাবাজি করতে যায়, মারা যাচ্ছে এবং দুর্ঘটনা ঘটতেছে। এখন আর প্রথম আলো ডেলি স্টার সেই আগের মতো লিখতেছে না, কারণ তারা তো এখন বিএনপির দালালি করতেছে। বিগত 17 বছর ধরে তারা আওয়ামী লীগের দালালি করলো, বিএনপিকে সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতিবাজ বললো। সেই প্রথম আলো ডেলি স্টার এখন যখন বিএনপির নামে দুই কথা একটু লিখে ফেলে, তখন বিএনপি খুশি হয়ে যায়। বিএনপি আসলে দেশের জনগণ এবং মানুষের পক্ষে, মানুষকে খুশি করতে চায় না তারা, তারা চায় ভারতকে খুশি করতে।
তারা চাই মাঝে না মাঝে না।
अरे माजी नया हुआ है, जाओ बाहर। हाँ, वो जाके चला गया बाहर।
আসসালামু আলাইকুম। যারা অপেক্ষায় ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সরি, দুঃখিত, আমার কপিল আসছিল, যার কারণে আমাকে একটু যাওয়া লাগছিল। তো এখনও দেখতেছি 23 জন ছিলেন এখানে। তো যেটা বলতেছিলাম, বিএনপির নিজেদের ভিতরে চাঁদাবাজি করতেছে, খুনোখুনি হচ্ছে, সেটাকে কেন্দ্র করে মির্জা ফখরুল ইসলাম বলতেছে নির্বাচন এরকম যদি চলতে থাকে তাহলে নির্বাচন হয়তো হবে না। তো মির্জা ফখরুল ইসলাম ভুলে গেছে যে এবার আর তাদের আসলে বিজয়ী হওয়ার সম্ভাবনা নেই। তারা বিভিন্ন বাহানা করে এই নির্বাচনটাকে পিছনোর চেষ্টা করবে এবং নির্বাচনটা যদি না হয় সেক্ষেত্রে তাদের চাঁদাবাজি ধান্দাবাজি আরও হয়তো 1-2 বছর এইভাবে করে খেতে পারলে তাদের পক্ষে ভালো হবে। এই কারণে তারা নির্বাচনটা আগে যেভাবে চাইছিল এখন তারা সেইভাবে নির্বাচন চায় না। কারণ যে সময় তাদের জিতার সম্ভাবনা ছিল সেই মুহূর্তে তারা নির্বাচন খুব আগ্রহ করেছিল, আর যখনই দেখলো যে নির্বাচনে জিতার সম্ভাবনা নাই সেই মুহূর্তে তারা এখন নির্বাচনটা আসলে সেইভাবে চায় না। যেভাবে জামাত এবং অন্যান্য দল নির্বাচন চায় এইভাবে এখন তারা নির্বাচন চায় না। আসলে মানে এই বিএনপি আর আওয়ামী লীগের মাঝে এখন জনগণ কোনো পার্থক্য দেখে না, কোনো পার্থক্য দেখে না। যখন প্রথম আলো ডেইলি স্টার লেখলো 70% বিজয় হওয়ার সম্ভাবনা আছে, তখন তারা খুব খুশি হইল, তাদের পক্ষে সারা দেশের মানুষ ভোট দেবে এটা দেখে তারা অনেক খুশি হইল। যে সময় এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়ে গেল এবং যখন তারা হারিয়ে গেল, হারিয়ে যাওয়ার পরে তাদের এখন উল্টোপাল্টা কথা শুরু হয়ে গেছে। আর তারা চাচ্ছে ভারত তাদেরকে ক্ষমতায় বসায় দেবে, ভারতের সহযোগিতায় তারা সরকার গঠিত করবে। কিন্তু তারা এটা ভুলে গেছে যে ভারত শেখ হাসিনাকে এত সাপোর্ট করলো, এত সাপোর্ট করার পরেও 17 বছর কি পরিমাণ শক্তিশালী সরকার হয়েছিল, তারপরও তাদেরকে এই বাংলাদেশ ছেড়ে পালিয়ে চলে যেতে হয়েছে গোপনে। সালমান এফ রহমানের মতো মানুষ, এত বড় শক্তিশালী লোক, আনিসুর রহমান আইনমন্ত্রী, এত শক্তিশালী লোক, দাড়ি চাইছে, মোচ চাইছে, নৌকায় জেলে মাঝির মতো পালিয়ে যেতে গেল, কিন্তু যেতে পারেনি। তা সেই বাংলাদেশ এখন।
সেই পরবর্তী বাংলাদেশ এখন তাদেরকে মানুষ কেন বিতাড়িত করেছে? তারা দুর্নীতি, চাঁদাবাজ, সিন্ডিকেট এমন পর্যায়ে নিয়ে গেছিল, মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেছিল। এই যে আপনারা যে মনে করেন নাকি যে শুধু এনসিপির কিছু লোক রাস্তায় নেমেই এই আওয়ামী লীগের সরকারের পতন করেছে, এখানে হাজার হাজার না, লক্ষ লক্ষ আওয়ামী লীগের লোকও ছিল। কোন আওয়ামী লীগের লোক? নেতা না, কোন নাম করা নেতারা, যারা আওয়ামী লীগকে ভোট দিয়েছে, যারা নৌকায় ভোট দিত, সাধারণ একদম নিম্ন শ্রেণীর মানুষ, যারা শুধু নির্বাচনের সময় একটা ভোট দিত, সেই মানুষগুলো রাস্তায় নামেছিল। কেন নামেছিল? দুর্নীতি, চাঁদাবাজ, সিন্ডিকেট এমন পর্যায়ে পৌঁছে গেছিল, মানুষ বিরক্ত বোধ করতো। মানুষ আসলে মানে এমন একটা অসহায় অবস্থা হয়ে গেছিল যে নাই শেখ হাসিনা পতন করবো, নাই আমি রাস্তায় মারা যাব, নাই শেখ হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করে ছাড়বো, না হলে আমি দেবো। সেই আকাঙ্ক্ষা নিয়ে রাস্তায় নামিছিল। আর নামার পরেই 1400 মানুষ দিল, 30,000 মানুষ আহত হলো, পঙ্গু হলো। এরপরে এই 24শে এই জুলাই আগস্টে, 36শে জুলাই বলে যেটাকে, যেটাকে 5ই আগস্ট বলে, সেই টাইমে এই শেখ হাসিনা পালিয়ে গেল। সেই পালিয়ে যাওয়ার পরে এই অন্তর্বর্তীকালীন সরকার আসলে। আপনারা অনেকেই জানতেছেন যে এই অন্তর্বর্তী সরকার আসার পরে এই অন্তর্বর্তী সরকার এই জুলাই সনদের বাস্তবায়ন করতে চাইছে, এরপরে সংসদ সংবিধান পরিবর্তন করতে চাইছে, সংস্কার করতে চাইছে, সমস্ত পুলিশ প্রশাসনের ভিতরে যত আমলারা আছে তাদেরকে বের করে দিতে চাইছে। শুধু পারে নাই বিএনপির কারণে, শুধু বিএনপির কারণে পারে নাই, বিএনপি এটাকে সাপোর্ট করে নাই। বিএনপি কোনোভাবেই সংবিধান পরিবর্তন চায় নাই, এই সিন্ডিকেট দুর্নীতি, এই চাঁদাবাজ থেকে তারা মুক্তি চায় নাই, কারণ এগুলো তারা করতেছে। এই সিন্ডিকেট চাঁদাবাজি বিএনপি করতেছে। আর কি করে বিএনপি বলবে যে আমি সিন্ডিকেটের বিরুদ্ধে রাস্তায় নামবো, এই সিন্ডিকেটের বিরুদ্ধে আমরা কথা বলবো? কি করে বলবে? কারণ করতেছে এগুলো তারা। তা সেই বিএনপি এখন চাঁদাবাজি করে খাওয়ার জন্য এক পার্টি আর এক পার্টিকে মেরে দিচ্ছে, বিভিন্ন জায়গায় এরকম ঘটনা ঘটতেছে। আর সেইটাকে কেন্দ্র করে মির্জা ফখরুল এখন বলতেছে নির্বাচন না হওয়ার সম্ভাবনাই আছে, যদি এই রকমের আইন শৃঙ্খলার অবনতি হয় তাহলে নির্বাচন কি করে হবে এই সরকারের অধীনে? আর এই মুহূর্তে নির্বাচনের কোনো পরিবেশ নাই। এখন মির্জা ফখরুল এগুলো বলতেছে। আসলে এই কথাগুলো মানে আমি যদি জিতি তাহলে আমি ঠিক আছি, তাহলে দেশ ঠিক আছে, তাহলে আইন শৃঙ্খলা ঠিক আছে, মানে আমার পক্ষে যদি কথা বলে। আর যদি আমার বিপক্ষে সবকিছু চলে যায় তাহলে এগুলো কোনো কিছুই ঠিক নাই, এই সরকারও ঠিক নাই, আইন শৃঙ্খলা বাহিনীও ঠিক নাই, এই সরকারের অধীনে নির্বাচনও সম্ভব না। তা বিএনপির কাছে ঘটনাটা হলো এরকমের হয়েছে। কিন্তু দেশের যা মানুষ ঐক্যবদ্ধ সচেতন আছে, 12 তারিখে নির্বাচন হবে, 12 তারিখে ইনশাল্লাহ নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বিএনপি পরাজিত হবে। হয়তো তারেক রহমান আবার লন্ডনেও চলে যেতে পারে, হয়তো তারেক রহমান আবার লন্ডনেও চলে যেতে পারে, কারণ উনি যদি ওনার সিটে পরাজিত হয় সেক্ষেত্রে উনি বিরোধী দলের নেতা হতে পারবে না।
যদি তারেক রহমান তার আসনে পরাজিত হয়, তাহলে উনি বিরোধী দলের নেতাও হতে পারবে না, তাহলে ওনাকে আবার লন্ডনও ফিরে যেতে হতে পারে। তবে দেশের মানুষ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে নির্বাচন 12 তারিখেই হবে। আর দেশের মানুষ যদি ঐক্যবদ্ধ না হয়, যদি স্বৈরাচারী দুর্নীতির বিরুদ্ধে কথা না বলে, আর যদি এরকম আইন শৃঙ্খলার অবনতি ঘটতে থাকে, তাহলে নির্বাচন না হওয়ার সম্ভাবনাই আছে। আর নির্বাচন না হোক, এটা ভারত চাচ্ছে, আওয়ামী লীগ চাচ্ছে, ভারত চাচ্ছে, আওয়ামী লীগ চাচ্ছে এবং সাথে বিএনপি চাচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখে থাকবেন বিভিন্ন জায়গায় বিএনপির নেতারা যায় বলতেছে যে যদি কোনোভাবে জামাতের জোট সরকার, তাহলে আওয়ামী লীগ এবং বিএনপি, আওয়ামী লীগ এবং বিএনপি কারোরই এই দেশে আর ঠাঁই হবে না, কাউকে থাকতে দেবে না, সবাইকে জেলে ঢুকাবে। আরে ভাই, সবাই যদি চুরি বাটপারি ধান্দাবাজি করে তাহলে তো জেলে যেতেই হবে। আমি যদি অন্যায় করি আমাকে তো পুলিশে ধরবেই। যদি দেশের আইন শৃঙ্খলা যদি শক্তিশালী হয়, যদি দুর্নীতি চাঁদাবাজের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়ায়, যদি সেই দুর্নীতি চাঁদাবাজের বিরুদ্ধে সরকার গঠিত হয়, যারা সরকারে যাচ্ছে, তাহলে তারা তো আইন শৃঙ্খলা বাহিনী শক্তিশালী হয়ে তারা নিয়ন্ত্রণ করবে। আর সেই ক্ষেত্রে আওয়ামী লীগ, বিএনপি কে জামাতেও যদি কেউ দুর্নীতি করে কেউ ছাড় পাবে না, কেউ মুক্তি পাবে না, সবাইকে ধরা খেতে হবে। তা সেইটার জন্যই মানুষ যুদ্ধ করেছে, সেইটার জন্যই মানুষ জীবন দিয়ে এই শেখ হাসিনা থেকে দেশটাকে মুক্ত করেছে। তো এখন যারা চাচ্ছে যদি জামাত ক্ষমতায় আসে আওয়ামী লীগ বিএনপি কেউ থাকবে না, যার কারণে আমাদেরকে সবাইকে আওয়ামী লীগ বলতেছে আমাদের বিএনপিকে ভোট দিতে হবে, এবং বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে, শেখ হাসিনার মামলা তুলে নেবে, শেখ হাসিনা আগামীতে আবারও আমাদের দেশে প্রধানমন্ত্রী হবে। এদের শখ কত, এদের শখ কত, শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাতে চায়। দুর্নীতি করতে করতে কয়েক লক্ষ কোটি টাকা পাচার করেছে, কয়েক লক্ষ কোটি টাকা, যে টাকা দিয়ে বাংলাদেশকে মালয়েশিয়া সিঙ্গাপুরের মতো করে ফেলে দেওয়া যায়। যে টাকা 17 বছরে পাচার করেছে, বাংলাদেশকে মালয়েশিয়া সিঙ্গাপুরের চাইতে উন্নত করা যেত। আরে শালা বাটপাড়ের বাচ্চারা, তোরা টাকাটা দিয়ে বাংলাদেশে মিল কারখানা করতি, বাংলাদেশে বাড়ি গাড়ি করতি, তাহলে তো ওইখানে কিছু মানুষ কাজ করে, শ্রমিক লেবারের কাজ করে খাতি পারত। তোরা যে টাকাটা পাচার করেছিস ওই টাকাটাতে তুই আরো বিভিন্ন তোর গ্রাম এলাকায় বিভিন্ন জায়গায় বাড়ি করতি, 50 তলা 20 তলা 30 তলা বাড়ি করতি, ওইখানে তো বাংলাদেশের শ্রমিক লেবার মানুষ কাজ করে তারা পেটের ভাত জোগাড় করতে পারত। তোরা যে টাকাগুলো বিদেশে পাচার করেছিস, তোরা যে টাকাগুলো বিদেশে পাচার করেছিস, আর বাংলাদেশে 1000 টাকা নিয়ে বাজার গেলে বাজার করা যেত না, এত মানে ঊর্ধ্বগতি হয়ে গেছিল বাজার। ওরা ডলারগুলো সব পাচার করছে, যত ডলার বিদেশ থেকে আমরা পাঠাইছি সব পাচার করেছি, আর ওরা পেপার ছাপাই ছাপাই বাজারে ছাড়িছে। আর বাজারের মুদ্রাস্ফীতি এত পরিমাণে হয়েছে যেটার কারণে মানুষ একটা ডিম কিনতে এসে 20 টাকা দেয়।
একটা ডিম 20 টাকা দিয়ে কিনা লাগিছে। চিন্তা করা যায় যে কোন দেশে আমরা বাস করি। আমার মতো মানুষ, আমার কাছে মনে হয় সেই দিনকের কথা, আমি 8 টাকা করে হালি ডিম বেচেছি, 6 টাকা 7 টাকা করে হালি ডিম বেচেছি। সেই মানুষ যদি 20 টাকা করে ডিম কিনে খেতে হয়েছে শেখ হাসিনার সময়, তাহলে নিজের কাছে মনে হয় যে আমার বয়স 100-150 বছর হয়ে গেছে, 100-150 বছর বয়স। আমি 7 টাকা 8 টাকা করে চাল কিনেছি, সেই মানুষ যদি 70 টাকা করে চাল কিনতে হয়, তাহলে এই গল্প যদি আমি দিই 10-12 বছরের ছেলে মেয়ের কাছে, তারা মনে করবে যে বুড়োর বয়স তো তাহলে 200-250 বছর হয়ে গেছে। কারণ 7-8 টাকা করে চাল কিনেছি আর এখন চালের কেজি 70 টাকা, তাহলে তো মনে হয় 100 বছর আগের ঘটনা। কিন্তু মাত্র 20 বছর আগের ঘটনা, মাত্র 17-18 বছর আগের ঘটনা। তো এইভাবে দেশটাকে দুর্নীতিতে তারা ডুবাই ফেলেছিল। যদিও দুর্নীতি এখনো কমে নাই, কারণ এই সরকার আসার পরে নিয়ন্ত্রণ হয়েছে কিছুটা, কিন্তু কমে নাই। না কমার ভিতরেও কারণ আছে, না কমার জন্য বিএনপি দায়ী। কারণ এই সিন্ডিকেট যারা করে, একটা বেসরকারি কোনো একটা কোম্পানিতেও যদি কোনো একজন ম্যানেজারই চাকরি করে, ম্যানেজার যখন নতুন ওইখানে নিয়োগ হয়, ম্যানেজারের পিছনে যত সেট আপের লোক আছে সমস্ত লোক নিয়ে আসে। সে বলে যে পুরনো লোক দিয়ে আমার কাজ চলবে না, আমার পছন্দের লোকগুলো লাগবে। তা এই যে সরকারটা বসছিল, গঠিত হইলো, এখানে যত আমলারা বসে আছে, সচিবালয় থেকে শুরু করে এসপি, ডিসি, ওসি, সব আওয়ামী লীগের দুর্নীতির আমলে এগুলো সব মানে চাকরি পাওয়ার যোগ্যতা না থাকলেও ক্ষমতার জোরে এদেরকে চাকরি দেওয়া হয়েছে। আর তারা যে আওয়ামী লীগের পক্ষে কাজ করবে না, এটা যদি মানে সেই কাবাঘরের উপরে উঠেও দাঁড়ায় বলে, তাহলেও তো বিশ্বাস করার কোনো উপায় নেই। কারণ তাদেরকে বসাইছে শেখ হাসিনা, তারা শেখ হাসিনার পক্ষেই কাজ করবে, তারা বাংলাদেশের মানুষের পক্ষে কাজ করবে না তো করবে নাকি কোনোভাবেই করতে পারবে না। তো সেই লোকগুলোর বসায় রেখে এই ইউনূস সরকার শক্তিশালী করবে আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণে রাখবে সারা দেশটাকে, এটা কি কোনোদিন সম্ভব নাকি? এটা করতে দেয় নাই বিএনপি, এটা বিএনপি করতে দেয় নাই। কারণ বিএনপি জানে যে পরবর্তীতে আমরা সরকারে আসবো, এগুলো যদি সব সরাই দিয়ে সৎ লোক নিয়োগ দেয় তাহলে আমরা কি খাবো? আমরা তো এই খাওয়ার জন্যই আসতেছি, আমরা তো এখানে লুটপাট করে ওরা খাই গেছে, আমরা এখন খাবো। আমাদের ওনাদের বিভিন্ন নেতা বলেও গেছে যে 17 বছর ওরা খাইছে, এখন আমরা খাবো। তাহলে যদি সব সচ্চরিত্রবান ব্যক্তিদেরকে ওইখানে বসানো হয় তাহলে ওনারা কি খাবে? যার কারণে ওইখান থেকে কাউকে সরায়নি। না সরাইয়ে এই সরকারের উপরে দায় চাপাচ্ছে যে এই সরকার আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ করতে পারে নাই। এই সরকার ঠিকই পারিছে যে 3 দিনে, যে 3 দিন 4 দিনে পুলিশ ছিল না, সমস্ত পুলিশ পালিয়ে গেছিল, ট্রাফিকরা পালিয়ে গেছিল, ছাত্র জনতা পুলিশের ট্রাফিকের দায়িত্ব পালন করেছে, ছাত্র জনতা।
3 দিন না, প্রায় 1 সপ্তাহ 10 দিন ধরে ছাত্র জনতারা রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করেছে, রাস্তায় জনগণের নিরাপত্তা দিচ্ছে, সেই সময় তো অবনতি হয় নাই। আর এখন পুলিশ প্রশাসন ফিরে আসার পরও অবনতি হয়, দুর্নীতি হয়, চাঁদাবাজি হয়, লুটতরাজ হয়। পুলিশে এগুলো ভাগ নাই, পুলিশে এগুলো করার সুযোগ দিছে, পুলিশে ভাগ নাই। আর পুলিশে প্রমাণ করতে চাচ্ছে যে এর চাইতে আওয়ামী লীগের সময় ভালো ছিল, এখন বিএনপির সময় এগুলো হচ্ছে। পুলিশে এখন ধরে না, চাঁদাবাজদেরকে ধরে না, ওরা কিছু কমিশন নিয়ে কইছে চালায় যাওয়ার অসুবিধা নেই। তো এর জন্য এই সরকারের দোষ না, এগুলো সব বিএনপির দোষ। আবার এখন বিএনপি কি বলতেছে, তারা না ভোট দেওয়ার জন্য সারা দেশের জনগণকে উদ্বুদ্ধ করতেছে যে না ভোট দিও, হ্যাঁ ভোট দিলে আমাদের ৭১-এর কোনো কিছু থাকবে না। আরে ভাই, ৭১-এর কথা বলবা, পরাজিত হয়ে যাবা। ৭১-এর যে ট্যাবলেট, ৭১-এর সংবিধান, ৭১-এর ট্যাবলেট, এইটা বেচতে যাবা, মানুষে বলবে যে এগুলো খাই পেটে গ্যাস্ট্রিক হয়ে যায়। মানুষে বলে যে ৭১-এর ট্যাবলেট যারাই বেচে এখন বর্তমানে, মানুষে বলে যে এগুলো বেচে তারা টাকা অর্জন করতে চায় আর আমাদের পেটে গ্যাস্ট্রিক হয়ে যাবে, এই ট্যাবলেট এখন চলে না। এই কথা বলেই, ৭১-এর কথা বলেই শেখ হাসিনার পতন হয়েছে। রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে, ৭১-এর মুক্তিযোদ্ধারা ছেলে মেয়ে চাকরি পাবে না। এই রাজাকারের কথা বলে, ৭১-এর কথা বলেই শেখ হাসিনার পতন হয়েছে। আর এই ৭১-এর কথা বলে বিএনপিরও আবার পতন হয়ে গেল। এই শেষ পতনটা হইল জগন্নাথ বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শেষ পরিণতিটা হইল, বিএনপির পরাজয় হইল ৭১-এর ট্যাবলেট বেচে। তারেক রহমান লন্ডন থেকে বলেছিল না, রাজাকার মুক্তিযোদ্ধারা মাথাচাড়া দিয়ে উঠতেছে, মৌলবাদীরা মাথাচাড়া দিয়ে উঠতেছে। এই কথা বলাতেই তার নির্বাচন শেষ হয়ে গেছে। কারণ বিগত 17 বছরে তার কথাবার্তা সবই ঠিক ছিল, কিন্তু এই লাস্ট পর্যায়ে এসে বিগত 1 বছরে মোটামুটি ঠিক ছিল, সারা দেশে এসে বহিষ্কার করতেছিল নেতাদেরকে, চেষ্টা করতেছিল দুর্নীতি কমানোর জন্য। কিন্তু আসার কিছুদিন আগে ওই যে বললো না যে আমি যে দেশে যাব, দেশে যাওয়া আমার হাতে নাই, দেশে যাওয়ার ক্ষমতা আমার হাতে নাই, ওইটা অন্য কোনো লোকের হাতে আছে, অন্য কিছু সংগঠনের হাতে আছে, সেটা ভারতের হাতে ছিল। আর সেই ভারতের হাতে উনি মুচলেখা দিয়ে উনি ৭১-এর কথা বলবে, উনি দুর্নীতি চাঁদাবাজদের কিছু বলবে না, সন্ত্রাসীদের কিছু বলবে না, আওয়ামী লীগদের কিছু বলবে না, আওয়ামী লীগদেরকে ফিরিয়ে আনবে, এটা বলেই উনি দেশে আসলো। আর এইটা বলেই ওনার পরাজয় হয়ে গেল। উনি ওই যে বলে শেখ মুজিবের সময় বলতো না কথা যে উনি আমার কথা রাখলেন না, উনি রাখলেন মোটা খানের কথা, বলতো না শেখ মুজিবের সময়। তা উনি তারেক রহমান, উনি বাংলাদেশের মানুষের কথা রাখলেন না, উনি রাখলেন দিল্লির কথা, উনি রাখলেন দিল্লির কথা। সে দিল্লির কথা শুনে উনি দেশে আসলেন। উনি যদি দিল্লির কথা না শুনে দেশের মানুষের পাশে এসে দাঁড়াতেন, যদি এনসিপির পাশে দাঁড়াইতো, জুলাই যোদ্ধা যারা ছিল তাদের পাশে দাঁড়াইতো, ইনকিলাব মঞ্চের পাশে শরীফ ওসমান হাদির বিচার চাইতো, উনি এক চান্সে 200 আসনে পাশ করতো।
170, 80, 90 আসনে বিএনপি পাশ করত, যত চাঁদাবাজি হোক। যদি শুধু খালি উনি এসে বলতো সন্ত্রাসী, দুর্নীতি, চাঁদাবাজির বিরুদ্ধে আমাদের লড়াই, বাংলাদেশের ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের সীমান্তে মানুষ হত্যা করে, আমাদের ন্যায্য পানির চুক্তি তারা করে আমাদের পানি দেয় না ঠিক মতো, পানির সময় পানি ছেড়ে আমাদের তলায় মেরে দেয়, আবার শুকনোর সময় আমাদের পানি বন্ধ করে মেরে দেয়। যদি এই কথাগুলো বলতো শুধু, আর সন্ত্রাসী, দুর্নীতি, চাঁদাবাজ যারা করে তারা বিএনপির কেউ না, তাদের প্রত্যেকে যে যেখানে পাবেন ধরে আচ্ছা মতো পিঠায় পুলিশে দিয়ে দেন। কিছু সময় জন্য যদি উনি এই কথা বলতো নির্বাচনের আগ পর্যন্ত, যদি শুধু এই কথাগুলো বলে যেত, উনি 170-80 সিট পেত। জনাব তারেক রহমান 170-80 সিট পাইত। কিন্তু উনি সে কথা বলে নাই। উনি মনে করেছে ভারতই আমাকে ক্ষমতায় বসায় দেবে, ভারত যদি পাশে থাকে আমার আর কাউকে লাগবে না। আরে উনি তো ভুলিয়ে গেছে, ভারতের সবচেয়ে পছন্দ হচ্ছে আওয়ামী লীগ, শেখ হাসিনা। তার পরবর্তীতে সে নাই দেখে এখন আপনার ঘাড়ে উঠে ওরা নদী পার হতে চাইছে, কিন্তু নদী পার হয়ে যখন ওই পাশ পার হয়ে যাবে না, আপনারা আবার মানে ঘাড়ের পর পাড়া দিয়ে দাবায় পানির ভিতর ডুবাই দিয়ে ওরা উঠে চলে যাবে। ওরা সেই চেষ্টায় আছে। উনি ভুলে গেছেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শেখ হাসিনাকে যখন ফেরত নিয়ে আসে, তার 17 দিন পরে জিয়াউর রহমানকে চলে যেতে হয় দুনিয়া ছেড়ে, দুনিয়া ছেড়ে চলে যেতে হয়। উনি যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চাচ্ছে, সে আওয়ামী লীগ দেশে আসবে, তারপরে ওনাকে ওনার মা বাবার কাছে চলে যেতে হবে। যেদিনকে উনি আপাতত পারতেছে না, আপাতত উনি ক্ষমতায় যেতে পারতেছে না, আনতেও পারতেছে না, তবে উনি যেদিনকে এই আওয়ামী লীগকে আবার ফেরত নিয়ে আসবে, তার কিছুদিন পরে ওনাকেও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার কাছে চলে যাওয়া লাগবে। উনি ভুলিয়ে যাচ্ছে, উনি বিশ্বাস করতেছে কাল সাপকে, আরে কাল সাপকে বিশ্বাস করতে নাই কোনোদিন। আওয়ামী লীগ হচ্ছে কাল সাপ, ভারত হচ্ছে কাল সাপ। ভারত আমাদেরকে বন্ধু বলে আমাদের সীমান্তে মানুষ হত্যা করে। উনি ভারতকে বিশ্বাস করতেছে, ভারত আমাদেরকে বন্ধু বলে, প্রত্যেক দিন বন্ধু বলে, ভাই বলে, আমাদেরকে প্রত্যেক দিন সীমান্তে আমাদের গুলি করে মেরে ফেলে দেয়, লাশ তার কাটায় ঝুলিয়ে রাখে। তাদের শত্রু পাকিস্তান, পাকিস্তানের একটা কুত্তা মারার সাহস ভারতের নাই। আমি আবারও বলতেছি, ভারত আমাদেরকে বন্ধু বলে, আমাদেরকে গুলি করে মারিয়ে আমাদের লাশ তার কাটায় ঝুলোয় রাখে। ভারত পাকিস্তানকে শত্রু বলে, তাদের একটা কুত্তা মারার সাহস তাদের নাই, চায়নার নাই। তে হচ্ছে সেই ভারত। তা সেই ভারতকে আপনি বিশ্বাস করবেন, আর দেশের মানুষকে আপনি শত্রু মনে করবেন, আর দেশের মানুষ আপনাকে ভোট দেবে?
দেশের মানুষ আপনাকে ভোট দেবে, এটা আপনার স্বপ্ন দেখার মতো। এটা ভাই কোনোদিনও হবে না। আর এই কারণেই আপনাদের এই ক্ষমতা যা স্বপ্ন, এটা পূরণ হবে না। হয়তো আপনাকে এই নির্বাচনের পরে আবারও লন্ডন চলে যেতে হবে। আর ওই দালাল চান্দাবাজ যেগুলো আছে, কিছু কিছু যারা এর ভিতরে সচ্চরিত্রবান ব্যক্তি আছে, তারা ক্ষমতায় যাবে। ক্ষমতায় বলতে তারা এমপি নির্বাচিত হবে, বিরোধী দল হয়ে বসে থাকা লাগবে। তবে আগামী এই নির্বাচন থেকে যদি আপনারা পিছিয়ে যান এবং যদি পরাজিত হয়ে যান, আগামীতে বিএনপি দল আস্তে আস্তে তিলে তিলে শেষ হয়ে যাবে। যেভাবে আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, ওইভাবে বিএনপিও তিলে তিলে শেষ হয়ে যাবে। এখনও সময় আছে, দুর্নীতি চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলেন, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেন, অন্ততপক্ষে সম্মানজনক হারে বিরোধী দলের নেতা হয়ে দেশে থাকতে পারবেন। সম্মানজনক একটা ভোট পেয়ে বিরোধী দল হয়ে থাকতে পারবে না। যদিও জামাত বারে বারে বলছে আপনাদেরকে সাথে নিয়ে জাতীয় সরকার গঠন করার, আর সেটাকে আপনারা আপনাদের দুর্বলতা, জামাতের দুর্বলতা মনে করতেছেন। সেটাকেও জাতীয় সরকার গড়ায়ও আপনাদের সুশীল সমাজ সেটা চায় না, কারণ তারা চায় না যে কোনোভাবে জাতীয় সরকারের ভিতরে আপনারা থাকেন। তারা চায় আপনারা এককভাবে সরকারে গেলে যান, না হলে বিরোধী দল হয়ে থাকেন। জাতীয় সরকারে গেলে মানে মানুষ বলেন না, ভালো মানুষের সাথে গেলে দল মানে ভালো মানুষ হয়ে যায়। যদি 50 জন ভালো মানুষ একসাথে থাকে, সেখানে 5 জন খারাপ মানুষ গেলেও আস্তে আস্তে তাদের দেখা দেখি ভালো হয়ে যায়। তা যদি আপনারা ভালো হয়ে যান, এই সুশীল সমাজ যারা আছে, চান্দাবাজি, দান্দাবাজি, চোর বাটপার যারা আছে, এগুলো তো আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাবে, তাদেরকে ধরে ধরে জেলে ঢুকাবে। তাহলে তো আর আপনারাও ভালো হয়ে গেলে তখন তো তাদের চান্দাবাজি টান্দাবাজি চলবে না। যার কারণে তারা আপনাদেরকে বিচ্ছিন্ন করে রাখতে চায়, যেন আপনারা জাতীয় সরকারেও না যান। আপনারা ক্ষমতায়ও যেতে পারবেন না, বিরোধী দলেও যেতে পারবেন না, জাতীয় সরকারেও আপনারা যেতে পারবেন না। শুধু এই সুশীল সমাজ যারা যারা একসময় আপনাদেরকে ঘৃণা করেছে, আপনাদেরকে সন্ত্রাসী, চাঁদাবাজ, দুর্নীতিবাজ বলেছে, তারা এখন আপনাদেরকে একটু সুনাম গাইছে, আর এখন আপনারা তাদের পাশে যাইয়ে তাদের কোলে উঠে গেছেন। কিন্তু যারা আপনাদের পক্ষে যুদ্ধ করলো, কথা বলল, মাহমুদুর রহমান মান্নার মতো মানুষ, মাহমুদুর রহমানের মতো মানুষ, আমাদের পত্রিকার সম্পাদক, রক্তে সাদা শার্ট ভিজে গেল, তাদের কথা আপনার ভালো লাগে না। পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন এত কথা বলে আওয়ামী লীগকে বিদায় করলো, তাদের দুজনের একজনকেও আপনারা দেখতে পারেন না। আপনারা এখন বিরানি আলমের নিয়ে আসেন, যে বিরানি আলম আমেরিকা থেকে এখন আপনাদের দালালি করে, তাদের কথা শোনেন। ডাক্তার জাহেদুর রহমান যে এখন আওয়ামী লীগের কথা বলে, তাদের যুক্তি শোনেন আপনারা। এই ডাক্তার জাহিদুর রহমান বিশ্ববিদ্যালয়ের, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের আগেও বলেছিল বিএনপি এবার ডাকসু নির্বাচনে, এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে বিএনপির বিজয় হবে, হইল না তো।
হইল না তো ভাই, হয় না। জনগণ যদি পছন্দ না করে তা কোনো জরিপে কাজ হয় না। জরিপ করতে হলে জনগণকে নিয়ে জরিপ করেন, জনগণের পক্ষে কথা বলেন, জনগণের পাশে থাকেন, তাহলে ক্ষমতায় যেতে পারবেন। জামাত কিন্তু বিশ্বাস করে ক্ষমতার মালিক আল্লাহ, আর জনগণ একটা ভোট দেওয়ার মালিক। আমরা দুর্নীতি চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলতেছি, দেশের মানুষের পক্ষে কথা বলতেছি। ক্ষমতায় যদি আল্লাহ আমাদেরকে নেয় আমরা ক্ষমতায় যাব। তারা জনগণের ভোটের উপরেও 100% বিশ্বাস করে না, কারণ জনগণ একটা ভোট দেওয়ার মালিক আর ক্ষমতার বসানোর মালিক আল্লাহ। যদি জনগণই যদি ভোটে রাখার মতো মালিক হইতো, ভোট দিতে পারতো আর ভোট দিয়ে যদি ক্ষমতায় রাখতে পারতো, তাহলে শেখ হাসিনা তো ছিল ক্ষমতায়, কিভাবে হঠাৎ করে আগের দিনও প্রধানমন্ত্রী ছিল, পরের দিনই কিভাবে পালিয়ে ভারত চলে গেল? তো এই কারণে জামাত বিশ্বাস করে গণতন্ত্র আমাদের দেশের যে সংবিধানে আছে জনগণই সকল ক্ষমতার উৎস। জামাত কিন্তু এটা বিশ্বাস করে না, কয় জনগণ সকল ক্ষমতার উৎস হতে পারে না, জনগণ একটা ভোট দেওয়ার মালিক, সকল ক্ষমতার উৎস হলো আল্লাহ। এই কারণে সংবিধানটা পরিবর্তন করা দরকার। এখানে বড় একটা সেরেকি ঢুকানো রয়েছে। সংবিধান পরিবর্তন, এই যে একটা কারণ দেখালাম আপনাদেরকে, সংবিধানে লেখা রয়েছে সকল ক্ষমতার মালিক জনগণ। আরে জনগণ কিসের সকল ক্ষমতার মালিক? সকল ক্ষমতার মালিক হচ্ছিল আল্লাহ। জনগণ একটা ভোট দেওয়ার মালিক, সে চাঁদাবাজিকেও ভোট দিতে পারে, সচ্চরিত্রবান ব্যক্তিকেও ভোট দিতে পারে। সবাই সচ্চরিত্রবানকেও ভোট দেয় না, কিছু কিছু মানুষ অসৎ ব্যক্তিকেও ভোট দেয়, না হলে তারা বিরোধী দলে কি করে যায়? সবাই যদি সচ্চরিত্রবান ব্যক্তিকে ভোট দিত তাহলে তো সবাই ভালো দল হয়ে ক্ষমতায় যেত। কিছু কিছু দল আছে না বিরোধী দলে যায়, মানে সচ্চরিত্রবান ব্যক্তিকে যেমন ভোট দেয়, ওই অযোগ্য ব্যক্তিকেও ভোট দেয়। তো এই হচ্ছে কথা। তো ইনশাআল্লাহ আগামীতে সময় সুযোগ বুঝে যদি 12 তারিখে ইলেকশনটা হয় সঠিকভাবে আর যদি ভোটটা দেওয়ার সুযোগ হয়, আপনাদের সবাইকে বলবো দুর্নীতি চাঁদাবাজ মুক্ত সচ্চরিত্রবান ব্যক্তি, হতে পারে সে জামাতের না অন্য কোনো দলের, যদি আপনার মনে হয় যে ব্যক্তি যোগ্য, সচ্চরিত্রবান ব্যক্তি, দুর্নীতি চাঁদাবাজ থেকে দেশটাকে বাঁচাতে পারবে, তাকে ভোটটা দিয়েন, সাথে সাথে হ্যাঁ ভোট দিয়েন। মানে হ্যাঁ ভোটটা আমাদের দেশের আগামী 50 বছরের ভাগ্য নির্ধারণ করবে। আমাদের দেশে আইন শৃঙ্খলা বাহিনীর পরিবর্তন হওয়া দরকার, বিচার বিভাগের পরিবর্তন হওয়া দরকার, স্বাস্থ্য বিভাগের পরিবর্তন হওয়া দরকার, দুর্নীতি চাঁদাবাজ সিন্ডিকেটের বিরুদ্ধে শক্ত আইন হওয়া দরকার। সবাইকে বলবো একটা হ্যাঁ ভোট দেবেন। সবাই ভালো থাকবেন। যে যেখান থেকে দেখছিলেন সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।